হ্যালো ভিউয়ার্স, তো Aikyashree স্কলারশিপে আবেদনকারী সকল যারা স্টুডেন্ট রয়েছে, তো সবার ক্ষেত্রে একটা মেইন যে প্রশ্ন সেটা হচ্ছে Aikyashree স্কলারশিপের লট নাম্বার কবে পড়বে। তো সেই বিষয়টা মূলত আজকে আমি স্পষ্ট করে দেবো যে Aikyashree স্কলারশিপের লট নম্বর অর্থাৎ 2023-24 সেশনের নতুন লট কবে পড়বে। তোমরা ইতিমধ্যেই জানো যে ডিসেম্বরে যে লটগুলো পড়েছিল কিংবা অক্টোবরে যে লটগুলো পড়েছিল সেগুলো কিন্তু ইতিমধ্যেই অনেকটাই পেমেন্ট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা রেনুয়াল করেছে SVMCM বিশেষ করে, তারা এখনও লট পায়নি, তো তাদের কিন্তু অ্যাওয়েটিং ফর লট জেনারেশন দেখাচ্ছে। এবং কিছু স্টুডেন্ট রয়েছে যাদের কিন্তু এখনও পর্যন্ত তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে যারা পোস্ট ম্যাট্রিক তাদের কিন্তু এখনও পর্যন্ত লট পড়েনি। তো সকলে একটা কোশ্চেন সেটা হচ্ছে লট নাম্বার কবে পড়বে, সেটাই মূলত আজকে তোমাদেরকে জানাবো। তো দেখো, কিছুদিন আগেই কিন্তু মেইল করা হয়েছিল এবং সাধারণত আমাদেরকে বলা হয়েছিল যে 10 থেকে 12 দিনের মধ্যে লট পড়বে এবং সেই মতো হিসেবে দাঁড়ালে কিন্তু জানুয়ারি মাসের একদম লাস্টে দাঁড়িয়েছিল, কিন্তু তখনও কিন্তু লট পড়েনি। অর্থাৎ এখনও পর্যন্ত SVMCM renewal যারা করেছে তাদের কিন্তু এখনও পর্যন্ত লট পড়েনি এবং পোস্ট ম্যাট্রিকটা কিন্তু এখনও পর্যন্ত লট সেরকমভাবে পায়নি। তো এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে লট নাম্বারটা ঠিক কবে পড়বে। তো Aikyashree scholarship যাদের অ্যাওয়েটিং ফর লট নাম্বার দেখাচ্ছে, রেনুয়াল যারা করেছে কি তাদের ক্ষেত্রে ফ্রেশদের একটু দেরি, কিন্তু যারা রেনুয়াল করেছে তাদের কিন্তু আশা করা যাচ্ছে যে লট এই উইকের মধ্যে অর্থাৎ এই উইকেই পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, বিশেষ করে SVMCM যারা রেনুয়াল করেছে এবং ফ্রেশদের লটটা আর কিছুদিন দেরি হতে পারে। তো পোস্ট ম্যাট্রিক যারা রয়েছে তাদেরও কিন্তু লট পড়ার সম্ভাবনা রয়েছে, যাদের অ্যাওয়েটিং ফর লট নাম্বার রয়েছে তাদের কিছুটা কিন্তু নেক্সট উইক পর্যন্ত তাদেরকে ওয়েট করতে হবে, কিন্তু যারা SVMCM renewal করেছে তাদের কিন্তু লট এই সপ্তাহের মধ্যেই পড়তে পারে, এমনটাই কিন্তু আপাতত সম্ভাবনা দেখা যাচ্ছে। তো তারপরে প্রশ্ন হচ্ছে যে লট যদি এই সপ্তাহে পড়ে সেক্ষেত্রে টাকা কবে দেবে, যারা ইতিমধ্যেই জানো না। তো দেখো, লট পড়ার সাথে সাথে কিন্তু কমসে কম 1 থেকে 2 দিন, কিন্তু খুব বেশি হলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টেই যদি অ্যাকাউন্ট ঠিকঠাক থাকে তাহলে কিন্তু লট নাম্বার অনুযায়ী টাকা চলে যায়। অর্থাৎ লট পড়ার 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই প্রত্যেকে আশা করি অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। তো এটা কিন্তু মূলত আপাতত SVMCM কিংবা Aikyashree তোমার যে বলছে স্কলারশিপ অর্থাৎ WBMDFC স্কলারশিপের আপাতত এমনটাই আপডেট রয়েছে। যাদের এখনো পর্যন্ত district level pending, state level pending রয়েছে তাদের জন্য অবশ্যই নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আপাতত এতটুকুই। ভিডিও ভালো লাইক করে দেবে, ভিডিওকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।